স্টেশনের প্ল্যাটফর্ম থেকে এক নাবালিকাকে উদ্ধার করল আরপিএফ। আরপিএফের তৎপরতায় ট্রাফিকিংয়ের হাত থেকে রক্ষা পেল এই নাবালিকা। জলপাইগুড়ি রোড স্টেশনের ১ নম্বর প্ল্যাটফর্মে ঘোরাঘুরি করতে দেখে সন্দেহ হওয়ায় ওই নাবালিকাকে জিজ্ঞাসাবাদ করেন আরপিএফ অফিসাররা। তারা জানতে পারেন নাবালিকার মা বাবা নেই, সে জলপাইগুড়ি শহরে মাসির বাড়িতে থাকে। নাবালিকা বাড়িতে রাগ করে পালিয়ে আসে। আরপিএফ নাবালিকাকে জিজ্ঞাসাবাদ করে এবং পরিবারের লোককেও আরপিএফ অফিসে ডাকা হয়। বুধবার জলপাইগুড়ি রোড স্টেশনের আরপিএফ আধিকারিক জানান, মেয়েটি যেহেতু নাবালিকা এবং বাড়ি থেকে পালিয়ে এসেছে, তাই নিয়ম অনুযায়ী প্রথমে তাকে হোমে পাঠানো হয়েছে।
আমরা কালকে রুটিন চেকিংয়ে গেছিলাম জলপাইগুড়ি স্টেশনে, চেক করছিলাম। চেক করার সময় দেখলাম একটা মেয়ে বসে আছে। তারপর আমরা জিজ্ঞেস করার পর মেয়েটা মানে ভাগার চেষ্টা করছিল, চলে যাবো আমি। তারপরে মেয়েটাকে ডাকলাম, ডাকার পর মেয়েটাকে জিজ্ঞেস করা হলো যে তুমি কোথা থেকে এসছো? ও বললো শান্তিপাড়া থেকে আসছি। ও মাসির বাড়িতে থাকে, বাবা মা নেই। তারপর সে মাসির কাছে, মাসির সঙ্গে কোনো ঝামেলা হয়েছিল, ঝামেলা করার পর চলে আসে। চলে এসে ও বলছে যে আমি 16 বছরের মেয়ে। ও বলছে আমি ভাড়া একটা ঘর নেবো, ভাড়া ঘরে আমি থাকবো। অনেক কিছু জিজ্ঞেস করার পর তারপর মাসিকে খবর দিল, মাসি আসলো। আবার আমাদের মাসিকে তো আমরা তো গার্জেনকে মানে দিতে পারি না, যেহেতু মাইনর, যার জন্য পরে আমরা তাকে অনুভব হোমে, আমাদের ফর্মালিটি পুরো করার পরে অনুভব হোমে দিয়ে আসলাম।
না, তাহলে কি মেয়েটা হয়তো কোনো ট্রাফিকিং হতে পারতো, এইভাবে চলে গেলে কোনো একটা প্রবলেম হতে পারতো না?
থাকলে সে তো যদি ট্রেনে যেত বা কোনো কিছু হতেই পারতো, সেটা তো কিছু হয়নি।
টিকিটও কাটেনি?
আমরা তাকে রেস্কিউ করেছি।
টিকিট কেটেছিল? টিকিট বিনা?
না না, টিকিট কাটেনি। ও এখানেই কোথায় ভাড়া খুঁজছিল, আমি ভাড়া থাকবো, মাসির কাছে থাকবো না
কোন মানে বাড়িতে একটু প্রবলেম হয়েছিল, মাসির বাড়িতে নাকি
বলছিল। মাসি একটু বকাঝকা করে, এটা আর কি।
বকাঝকা করেছে? বলছি কোন ট্রেনে, কোথায় ট্রেনটা, কখন?
ট্রেনে না, আমরা 1 নম্বর প্ল্যাটফর্মে পেয়েছিলাম।
ও কোন ট্রেনে যাওয়ার ইচ্ছে কথা ছিল ওর? ও ট্রেনে যেত?
ট্রেনে যাওয়ার কথা ছিল, ও ভাড়া খুঁজছিল যে আমি একা ভাড়া থাকবো।
তারপর এখানে কেন তাহলে?
এখানে বসেছিল। তারপর এখন ওর কি মোটিভ ছিল সেটা তো পুরো বলেনি। আমরা তো ওদের কাউন্সিলের জন্য পাঠালাম অনুভব ওখানে কাউন্সিল।
হয়তো ট্রেনে উঠে চলে যেতে পারতো। না, হয়তো ট্রেনে উঠেও চলে যেতে পারতো, তাহলে এইভাবে তো অনেক সময় চলেও যায় ট্রেন।
হ্যাঁ, সে হতেই পারতো।
তো
তার জন্য আমরা রুটিন চেক করছি রেগুলার, যাতে এরকম ঘটনা না ঘটে।
আপনারা তো আরপিএফের তরফ থেকে আর কি কী করছেন মোটামুটি, আপনাদের কী শিডিউল থাকে, কীভাবে?
আমরা তো শিডিউল যেমন ড্রাগিং, তারপর এসিপি, যেরকম এসিপি করছে, তারপর টিউব যেটা মানে প্যাসেঞ্জার অনেক সময় হয় মোবাইল চার্জিং দিয়ে এদিক এদিক ঘোরাফেরা করছে, লাগেজটা যাতে মানে সেফটি রাখে, এইসব মানে অ্যাওয়ারনেসও আমরা করছি রেগুলার, রেগুলার চলছে আমাদের।
যদি মনে কিছু না করেন আপনার নাম আর পরিচয়টা।
আমার নাম রুনু বর্মন, ইন্সপেক্টর জলপাইগুড়ি।